এখন আপনাদের টাকাটা আমি বুঝাই দিই, ঠিক আছে? এই যে আপনাদের টাকা, এখানে 30,000 টাকা আছে, মানুষ আপনাদেরকে দিচ্ছে।
তাহলে আপনার কোনো ছেলে হয়তো আমার কাছে পৌঁছায় দিচ্ছে ভাই, এই আর কিছু না। আমি চাই যে আমার ভালো থাকো, ঠিক আছে?
একবার এক ফকিরি আমাদের কাছ থেকে 5,000 টাকা নিয়ে বলছে কি মানে এক মাসের ভিতরে সুস্থ হয়ে যাবে।
ছোট মানুষ দোয়ার প্রতি বলতে আল্লাহ তাআলা মানুষের বিপদ আপদ মৌত থাকলেও পিছিয়ে দেয়, তো সেজন্য আমি দোয়া চাই খাস করে।
إن ربك هو أعلم بمن ضل عن
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা বাচ্চাটার জন্য অনেক দোয়া করছেন কমেন্টে আইসা, এটাই সবচেয়ে আমার বড় ক্রেডিট। আর হচ্ছে অনেক ভাইরা, অনেক মানুষ আমাকে অর্থ দিয়ে সাহায্য করছেন। তো সেই অর্থটা আসলে যে বাচ্চাটা অসুস্থ তার বাবা মার কাছে আমি পৌঁছে দেওয়ার জন্য আসছি। তো পুরো ভিডিওটার সঙ্গেই থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
কি অবস্থা? তবে কেমন আছো আব্বু? কি খাইতেছো
তবে
আব্বু? কই যাও? কোথায় যাচ্ছ তুমি? আইসক্রিম, তোমার না ঠান্ডার সমস্যা, তুমি আইসক্রিম খাইতেছো কেন?
আজকে এই রাতে দাও গিয়ে তুমি আসো
এই আইসক্রিম ফালাই দাও, আইসক্রিম ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও আইসক্রিম দাও।
আবু ভালো দাও
এই কি অবস্থা? হলুদ গেঞ্জি।
আনাস, তুমি ঘরে আসো।
এই তো আলহামদুলিল্লাহ। আসো আসো। এই ভালো আছেন? আসসালামু আলাইকুম খালাম্মা, ভালো আছেন না?
এই পাগল।
আসো। হয়েছে, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভাই আছে, বাসায় আছে।
ভাবি আছে বাসায়? আচ্ছা, আমি ভিতরে যাবো না বাইরে দাঁড়ায় কথা বলি?
না বাইরে কুকুরে তো চিল্লাচিল্লি করে অসিনা, আপনি তো ভিতরে আসেন।
এই
আসো বাবা, তোমরাও আসো।
ওরা আনাসের বন্ধু তো, ওরা
হ্যাঁ, সব সময় মানে আনাসের সাথেই থাকো না? হ্যাঁ।
হ্যাঁ থাকি আমি খেলে
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? ভালো আছেন না? আব্বু দেখি কি আইসক্রিম খায় পুরো ঠোঁটটারে কি করছে দেখো। হ্যাঁ,
মুখটা মুছে দাও।
আইসক্রিম খাবা না কখনো, মনে থাকবে?
বাসায় থাকে
হ্যাঁ,
এই মাত্র 10 টাকা নিছে, আব্বু
শরম লাগে আর কি।
তোমার তো ঠান্ডার সমস্যা,
কি জানি খাইবো, এখন 10 টাকা আইসক্রিম খাইবো এটা তো আমি জানি।
তোমার তো ঠান্ডার সমস্যা, তুমি আইসক্রিম কেন খাও? হ্যাঁ আব্বু, আমার আব্বুটা, আমার আব্বুটা
কথা কও,
কথা কন।
শরম পায়। হ্যাঁ বাবা, শরম পাও,
হ্যাঁ, বড় হয়েছে না, শরম পায়,
মাত্র
লজ্জা পায়।
লজ্জা পাও?
আইছি আলিফের লগে করবো না ভিডিওর
আমার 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 দেখে যদি তুমি লজ্জা পাও, এটা হয় নাকি বলো?
এই কারণে যে বাহিরও তো কম বের হয়।
আলিফ রে তিন সাথে খাওয়াইছি উপরে দিয়া।
আচ্ছা ভাবি, ঘটনা হয়েছে কি, আজকে হলো আমি আসছি হচ্ছে কিছু আপনাদেরকে কিছু ভাইয়েরা মানে টাকা পাঠাইছে, কেউ বিদেশ থেকে পাঠাইছে, আবার একজন হচ্ছে চট্টগ্রাম থেকে পাঠাইছে। পাঠায় সে কিছুই বলে নাই, বিকাশের দোকানে টাকা দিয়া চলে গেছে। পরবর্তীতে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে হচ্ছে ওনারা বলতেছে যে বিকাশের দোকানে টাকা দিয়ে সে চলে গেছে। আমি বললাম যে নাম বলা যাবে কিনা, কয় আমি তো ভাই চিনি না, কিন্তু নাম বলা নিষেধ, ঠিক আছে, আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য দিছে।
আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য
আর এক ভাইয়া হচ্ছে প্রবাস থেকে, কলিগ মালয়েশিয়া থেকে, ওই ভাইয়া হচ্ছে ওনার কিছু কলিগের সাথে যোগাযোগ করে উনি কিছু টাকা দিছে, উনিও নাম বলা নিষেধ, নাম বলা নিষেধ, কিন্তু উনি পাঠাইছে। উনি হচ্ছে টাকাটা আমারে নগদে পাঠাইছে, হ্যাঁ প্রায় 15,000 টাকার মতো পাঠাইছে। তো যাই হোক, অনেকেই অনেক জায়গা থেকে আপনাদেরকে মানে সাড়া দিতেছে, সাহায্য করতেছে। একজন দিছে হচ্ছে টঙ্গী থেকে, আরো অনেকেই সাহায্য করছে। তো সর্বমোট আমি 30,000 টাকার মতো আপনাদের জন্য কালেক্ট করছি। তো 30,000 টাকার মতো কালেক্ট করছি। আপাতত যাই হয়েছে আল্লাহর রহমতে, আপনারা শুধু যারা দিছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, যারা দিছে তাদের জন্য আপনারা দোয়া করেন, ঠিক আছে।
তাই আলহামদুলিল্লাহ।
আমি টাকাটা আপনাদেরকে বুঝাইয়া দিই।
এটা ওই যে 5 মিনিট ওনার একটা ভিডিও করতেছে, তো ভিডিওটা শেষ করবে
তো এটা
বইলা দেন
10 মিনিটের মধ্যে চলে আসুন।
তো আসলে মানে আল্লাহ তাআলা কিন্তু সবাইরে সবার হাত দিয়ে সব কাজ করায় না।
জি আচ্ছা।
এইটাই সত্যি কথা।
তা আমার সবচেয়ে আনন্দের বিষয় যেটা, সেটা হলো যে আল্লাহ তাআলা আমার পছন্দ করছে বিধায় আমার হাত দিয়া দেওয়াইতেছে, আর আমার বাবাটার জন্য মানে কিছু সাহায্য আমারে দিয়া উঠাইতেছে।
এইখানে পারে। আমিও ভাই সবসময় আল্লাহর কাছেই বলি, যেহেতু আল্লাহ আমারে দিছে, আল্লাহ হয়তো কোনো পরীক্ষা করে,
হ্যাঁ
আর এটার জন্য আল্লাহর কাছে আমার কোনো অসন্তুষ্ট হওয়ার কোনো ইয়াই নেই।
আচ্ছা শরম করে দেখ, অসুবিধা নেই। এটা তোমার আঙ্কেল না তোমার চাচু আছে না?
বাবা, আমি তো তোমার বাবা, আর একটা বাবা, তুমি আমার আর একটা ছেলে,
ওনার ছেলে তোমার মতো।
তুমি তো আমার ছেলে।
ওই যে ব্যাংকল নিয়ে তুমি এই যে স্যারের বাসা আছে না,
তোমার চিকিৎসা লাগে, তুমি না বলো আম্মু আমার চিকিৎসা করবা না।
তোমার চিকিৎসা এই কথা বলে
হ্যাঁ ভাই অনেক দৌড়াদৌড়ি করছি, কিন্তু টাকা পয়সার ওরকম ইয়া নাই দেখা, মানে টাকা হাতে না নিয়ে তোর দৌড়ান যাবে না।
দৌড়ান জান না,
অনেকবার মেডিকেলে, ঢাকা মেডিকেল ভর্তিও ছিলাম 2-3 বার আর কি, কিন্তু সরকারি হলে কি তারপরে তো মনে করেন এমন ইয়া দেয় কি পরীক্ষা দেয়, ওটা আমাদের পক্ষে করা সম্ভব না। তা যখন অসুস্থ হয়ে পড়ে তখন দেখলে তো আর আপনাদের মানে করুণ অবস্থা, এখন তো ভালোই, এই চোখ বন্ধ হয়ে যায়,
এখন তো সুস্থ দেখে আর কি সবাই হাসি খুশি। তাহলে ওরে নিয়ে এমন সময় যায় সবাই আ করে থাকে, আল্লাহ দিয়েছে।
তাহলে কোনো খাবার খাইতে পারে না, এই চোখই বন্ধ হয়ে যায়।
ও নিঃশ্বাস পর্যন্ত নিতে পারতে, নিঃশ্বাসটাও নিতে গেলে দমা হয়ে যায়। তারপর খাবার তো খাইতেই পারে, এখন চিপস খায়, আইসক্রিম দেখলে না টাকা দিলে আইসক্রিম খায়। এক সময় সামনে আইসক্রিম কেন জুস দিয়ে আইসক্রিম বানাই দিছি, তাও খায় না।
তাও
বাবা আমি খাইতে পারতেছি না, গলায় গা হয়ে যায়, কি যে একটা যন্ত্রণা এরা।
এই তো 5-6 আগে তো অনেক অসুস্থ ছিল।
একমাত্র ও জানে, আরও আমরা যারা বাপ মা আছি আমরা দুজনেই আর কি ওর কষ্টটা দেই কাছের থেকে। ওলামা একরাম বলে যে ভাই দুনিয়াবি কারো কাছে না কয় আল্লাহর কাছে, হয়তো আল্লাহ তাআলা আপনার কোনো ছেলে হয়তো আমার কাছে পৌঁছায় দিচ্ছে ভাই, এই আর কিছু না।
ভাবি এখানে বস। হ্যাঁ
আমি চাই যে আমার ছেলেটা সুস্থ হয়ে যাক। দুনিয়ার মধ্যে এমন আমার এক ম্যাডাম আছে, উনি গত কয়েকদিন আগে শুনছে ওর কথাটা, শুই না ওরে 2000 টাকা দিছে আর বলছে যে মানে তুমি যদি অপারেশন করো আমার জানাইও,
আমরা আল্লাহর কাছে এটাই চাই।
থাক, কানাকা।
আমি ইয়া করে না।
আরে ভাই আপনি কান্দেন না, আল্লাহ।
ছেলে তো ভাই আসলে এটা
আর ভাই কি হালত বুঝেনি তো, যদি অসুস্থ এরকম অবস্থা রাইখা আমি কাজ করি তাহলে তো বুঝেন আমাদের কি হালত। যদি ওরকম ইয়া থাকতো তাহলে আমরা কত মেডিকেলে ঘুরলাম, ঘুরলে কি হয়েছে, সবাই পরীক্ষা দেয়,
ওয়াইফ তো
এমনি ঢাকা পরীক্ষা দেয় বেশি।
পরীক্ষা দেয়, পরীক্ষা দিলে ভাই ছোটখাটো পরীক্ষা না বুঝছেন, কিন্তু
পরীক্ষা দেখা গেছে আমি যে চাকরিটা করি,
আচ্ছা আচ্ছা, বড় পরীক্ষা, এটা কিরকম পরীক্ষা দেয় ওরে?
ওইটা তো আমাদের পক্ষে সম্ভব না, বড় পরীক্ষা। একবার একটা পরীক্ষা দিল, এটা মানে ওর মুখই হয়ে গেছে গা। পরে ওটা দিল ধানমন্ডি না জানি কোথায় না, দেওয়ার পরে মানে এটা মুখের থেকে
হ্যাঁ ধানমন্ডির থেকে যে টেস্টটা দিছে,
বসেন আপনি, বসেন।
এটা মানে ওর গালের থেকে ব্লাড নিয়ে টেস্ট করাইতে, টেস্ট করানোর পরে
আচ্ছা
ধানমন্ডির থেকে
ওইটা আমাদের বংশই নিয়ে ছাড়া মানে টেস্ট করবে না।
আচ্ছা।
মানে কেমন ব্লাড যদি নিল, নিলে যদি ব্লাড বন্ধ না করতে পারে তো ওই মেডিসিন ওনাদের কাছে নাই, তাহলে আপনারা বংশই দিয়া ব্লাড টেস্ট করান, তাইলে আমরা করবো, নাহলে না। পরে ওইখান থেকে আমরা আসছি।
আরে আমার আব্বু কাঁদতেছে। এই আব্বু, আল্লাহ বাবা তোমার জন্য জানো এই যে কত মানুষ দোয়া করতেছে, তুমি কান্না করতেছো কেন? অনেক মানুষ এক, তুমি শুধু বাবা তুমি তো পড়াশোনা জানো, তুমি আমার ভিডিওতে ঢুইকা দেখো কত মানুষ যে তোমার জন্য দোয়া করতেছে। টাকাটা কোনো বিষয় না,
জি
সত্যি
কেউ টাকা দিক আর না দিক, যে দোয়াটা করতেছে
ভাইয়া আমরা কারো কাছে টাকার জন্য এই পর্যন্ত কারো কাছে হাতও পাতি না, আমি শুধু আল্লাহর কাছেই চাওয়া যে আল্লাহ তুমি আমার দিছো, এটা হয়তো আমার কোনো পরীক্ষা আর কি।
আল্লাহর কাছেই চাবেন। আমার আব্বা কাঁদতেছে কেন? আব্বা তুমি কাঁদতেছো কেন বাবা?
মানে বড় হয়েছে না, এটা আর কি লজ্জা পায় বুঝছে।
তুমি কি এখন আম চাও তোমার আমার এই বাবাটারে কান্দাইতে? আমি তোমার বাসায় আসছি, তুমি আমার কেন কান্দাইতেছো বাবা? হ্যাঁ,
একবার এক ফকিরি আমাদের কাছ থেকে ৫,০০০ টাকা নিয়ে বলছে কি আর মানে এক মাসের ভিতরে সুস্থ হয়ে যাবে।
ফকির ফাকরা দেখাবেন না,
না মানে হুজুর টাইপের বুঝছেন।
না, একটা লোক হঠাৎ করে আইছে যে ভাই 5000 টাকার মতো যদি দেন, আমি বলি শোনো যে ভাই 5000 টাকা যদি দেন তাহলে আমি একটা মেডিসিন দেবো, ওর এটা ছোট হইয়া কমে যাবো।
আমার ছেলে এক মাস পর্যন্ত বাইরে বাইরে নেই।
5000 টাকা ভাই যেমনি পারছি ছিল না, তারপর 5000 টাকা দিলাম, তো কিছু ফাইল টাইল দিল, একদম হুদা পোলায় খাইতেও চায় না, পরে ফোনও ধরে না আর কিছু করেও না। এই লাস্টে আইসে আর কি, যখন টাকা পয়সা খুব শর্ট হয়ে গেছে।
বউ কান্দেন, কোনো ফকির ফাকরারে দেখাবেন না।
এটা আসলে ডাক্তারের চিকিৎসা ভাই, এটা চিকিৎসা আছে, কিন্তু
আর এটা চিকিৎসার কি সলিউশনটা কি আমার একটু বলেন তো?
চিকিৎসার সলিউশনটা হইলো ভাই ডাক্তাররা ওরে বলতেছে বাবা তোমার যেহেতু অ্যামাউন্ট কম, তুমি চেন্নাই যদি ওরে নিয়ে যেতে পারো,
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি 3.5 থেকে 4 লক্ষ টাকা তোমার।
এটা কি আপনার এইখান থেকে ডাক্তার বলছে?
এইখানের একজন ডাক্তার আমার এই পরামর্শটা যে এখানে তুমি এই যে আজকে আসবে এক মাস পরে তোমাকে টেস্ট দিবে 3-4টা, তুমি
আচ্ছা, কি বলছে বলেন?
মানে এই ভাইয়া সরকার
টেস্ট করাইতে করাইতে তোমার ব্যালেন্স শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যায়।
তুমি এই টাকাটা তুমি যদি কোনোভাবে কিছু টাকা অ্যারেঞ্জ করে তুমি চেন্নাই চলে যেতে পারো,
মানে এইটাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমার ছেলের পরিপূর্ণ চিকিৎসাটা চেন্নাই তুমি পাবা।
সেখানে কত টাকা খরচ হবে?
সেখানে ভাই আমার ওই ডাক্তার পার্সোনালি বলছে তুমি 3.5 থেকে 4 লক্ষ টাকার মধ্যে ম্যানেজ করো, 3.5 থেকে 4 লক্ষ টাকার মধ্যে ম্যানেজ করো, এর মধ্যে তোমার ছেলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
3.5 থেকে 4 লাখ। বাবা কান্দে না আব্বু?
তা আমি এই পর্যন্ত 9.5 বছরে আমি কারো কাছ থেকে 10 টাকা ভাইয়া আমি কোনো সময় চাই নাই, আমি শেয়ারও করতাম, আমার চক্ষু লজ্জা বেশি।
আমার ছেলেরও যদি রাস্তা দেখে বিশ্বাস করবেন 10 টাকা দেয়, সে আমার কাছে বললাম আব্বুর কাছে বললো না, আব্বু আমার লাগবে, মানে ও অন্যরকম।
আমার ছেলের রাস্তায় যদি কেউ ওরে 50 টাকা 100 টাকা দেয় না, ও মনে করে নিবই না, আর আর আয়া কান্দে আর কইতেছে বাবা এই আমি খুব লজ্জা পাই, এই সমস্ত টাকা পয়সা দিলাম। পরে কিছুদিন এখন বড় হয়েছে না, রাস্তায় খুব কম যায়। ওরা আশ্বাস দিছে বাবা তোমার চিকিৎসা দিয়ে 2025 সালের মধ্যে তোমার চিকিৎসা করাইতে পারি কিনা।
2025 সালে আমার বাবা সুস্থ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর এই যে সবাই আপনারা একটু বইলা দেন যে সবাই টাকা দিয়ে না পারেন অন্তত পক্ষে আমাদেরকে দোয়া করেন।
এর মধ্যে Video হইতেছে না,
হ্যাঁ হইতেছে। কার দোয়া কখন লাইগা, কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করে এটা কেউ বলতে পারে না।
ঠিক আছে,
হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় আল্লাহ চাইলে তো সব সম্ভব।
জি সেটাই,
আল্লাহ চাইলে রাত্রে দিন বানাইতে পারে, দিনে রাত বানাইতে পারে। আল্লাহ চাইলে সবই সম্ভব। আব্বু যদি আল্লাহ পাক চায় সবই সম্ভব। আপনাদের টাকাটা আমি বুঝাই দিই, ঠিক আছে? এই যে আপনাদের টাকা, এখানে 30,000 টাকা আছে, মানুষ আপনাদেরকে দিচ্ছে, ঠিক আছে?
জাযাকাল্লাহ খায়ের।
হ্যাঁ, আরো কেউ যদি আপনাদেরকে সাহায্য করে তো সেই সাহায্যটা, আমার একটা দাবি কি ভাই, এই যে টাকাটা মানুষ আপনাদেরকে দিছে না, এইখান থেকে
না
আমি এক পয়সা
এক পয়সা যেন আমার বাবার চিকিৎসা ছাড়া অন্য কোথাও খরচ না হয়।
না ইনশাল্লাহ, আমার তো এটা
তাহলে এটা হারাম।
হ্যাঁ, প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না যে
হ্যাঁ, সেটা তো অবশ্যই জানি, কিন্তু আমার বাবার চিকিৎসা বাবদে আর একটা কাজ করেন, মানে ওর যেহেতু এখন আপনারা যেইভাবে ওরে প্রসেস করতেছিলেন ওইভাবেই করতে থাকেন, আর এই মানে ওরে যেভাবে আপনারা চিকিৎসা করতেছিলেন ওইভাবেই করতে থাকেন।
হুম জি
আর যে টাকাটা আমাদের উঠতেছে, মানুষ যে দিতেছে, এই টাকাটা জমায় রাখেন, যাতে এই টাকাটা আমরা একবারে ওর চিকিৎসার কাজে লাগাইতে পারি।
জি ঠিক আছে ইনশাআল্লাহ, যে টাকাটা দিছে আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুক।
অবশ্যই অবশ্যই।
আর যারা ভিডিওটা যারা দেখতেছেন তারা আল্লাহর কাছে দোয়া করেন, আমার কোনো অর্থ না পারলেও আপনারা দোয়া করে সাহায্য করেন।
আমার সন্তানের জন্য দোয়া করবেন।
দোয়ার পরিবর্তে আমি যতটুকু জানি ছোট মানুষ, দোয়ার পরিবর্তে আল্লাহ তাআলা মানুষের বিপদ আপদ মৌত থাকলেও পিছাইয়া দেয়। তো সেজন্য আমি দোয়া চাই খাস করে, আর যারা অর্থ দিয়ে সাহায্য না করতে পারলে প্লিজ একটু দোয়া করেন আর কি ইনশাআল্লাহ।
আর বাবা শোনো, এই যে তুমি যে আসছো না দুনিয়াতে, তোমার দুনিয়াতে আসার 500 বছর আগে আল্লাহ তাআলা তোমার রিজিক, তোমার চলাফেরা যা কিছু আছে, তোমার তাকদির, সেটা আল্লাহ তাআলা লেখা রাখছে। তোমার ভাগ্যে যেটা আছে সেইটাই হবে, নয়তো আমি এইখান দিয়ে যাওয়ার সময় তোমাকে দেখবোই বা কেন? আর তোমার জন্য দেখো, এই যে আমি এই যে বাবা দেখো তোমার জন্য টাকা আমি কালেক্ট করতেছি, তুমি কোনো টেনশনই করো না। তোমার এই যে এই বাবা না পারুক, এই বাবা তোমার এই বাবা যেমনে হোক তোমার একটা চিকিৎসার ব্যবস্থা করে দিবে। তুমি শুধু তোমার বাবার জন্য দোয়া করো, ঠিক আছে? আর তোমার জন্য একটা গিফট আছে। আমি ভাবছি ওই যে ওর আন্টি আসতে চাইছিল, তো ওর আন্টি আসতে পারে নাই।
বলছিলেন একটু আগে।
হ্যাঁ, ওর আন্টি আসতে পারে নাই, তো কয় কি যে একটা চকলেট নিয়ে যাও, একটা চকলেট কিনে দিছে ও। তো আমি তো জানি ওর বন্ধু বান্ধব আছে, আপনি একটু ওর চকলেটটা দিয়েন আর ওর বন্ধু বান্ধবরে দিয়েন সবাই রে, ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ।
কারণ ওর বন্ধুরাও তো ওরে খুব মিস করে। হ্যাঁ বাবা,
এই ওরা ওর
আমার সবগুলা বাবা। হ্যাঁ আব্বু,
কথা শেষে তোমরা সবাই নিয়ে খাই যাবে।
না না
না না আপনি দিয়েন, সমস্যা নেই, ওদেরকে একটা করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
না না, আমরা খাবো না।
কেন খাবা না? তোমার ফ্রেন্ড দিবে তোমাদেরকে। কই আমার ওই আপুটা কই? কেমন আছে আব্বু? ভালো আছে না? আমার সবগুলা বাবা, আর কয়েকটা নাই, ওরা মনে হয় আসে নাই না, ওরা তো টের পায় নাই। তুমি বুঝলা কিভাবে আমি আসছি?
ওই
আমি বারান্দা থেকে দেখছি।
ওরে সোনা,
আপনারে চিনি, আমি খালি আপনারে আর কি কম চিনি। পোলাপান ও তো আমি কি জানি না, আমরা তোমার ভিডিও কল আঙ্কেল ও কি দিয়া জানি কইলো বা চায়া পড়ছে। তারপর ওর মা দেখলো ভিডিওটা, তারপরে
ভাবি কি গার্মেন্টসে চাকরি করেন?
হ্যাঁ,
ও আর কি
ওইখানে স্যালারি পান কয় টাকা?
ওইখানে এখন 12,000 টাকা স্যালারি।
12,000 টাকা স্যালারিতে। আপনি 12,000 পান, বাইরে ধরলাম যে এক্সাম্পল 20,000 টাকায় পায়। ঢাকা শহর থাকতে এক্সাম্পল 17,000 টাকা পায়।
না, উনি 20,000 টাকা পায়, উনি 17,000।
তো 17,000 টাকা 20,000 টাকা। তো আমি মনে করি যে মানে 50,000 টাকাও যদি আপনারা দুইজন মিলে ইনকাম করতে পারেন, তাও মনে হয় আমার মনে হয় যে ওর চিকিৎসা আপনারা সম্ভব না।
না, পড়াইতে পারি না সত্যি।
কারণ ঢাকা শহরে ভাই আসলে যারা থাকে,
পরে এই বা এই যে যেমন যাই, যাওয়ার পরে পরীক্ষা দেওয়ার পরে আমাদের আবার হাল ছাইড়া দেওয়া, মানে পারি না কি করবো বুঝছেন, পরীক্ষা দেয় মানে এটা ঢাকার ভিতরে করাইতে পারি না আমি আর কি, বুঝছেন, এরা বাহিরে
বেশি ব্যথা করে আর কি ভাই। পরীক্ষাটাও দেয় এমন এমন পরীক্ষা, একটা পরীক্ষা 18,000 20,000 টাকা দিলে এমআরআই করছি, তারপর আবার আরেকটা টেস্ট দিছি কি এটার মধ্যে সিরিজ ঢুকে ব্লাড নিব। এটা আমি 10টা ডাক্তারের কাছে গেলাম, কয় ভাই আমরা পারবো না অমুকের কাছে।
এই পরীক্ষার কোনো শেষ নাই বুঝছেন।
তারপর লাস্টে একজনের কাছে গেলাম, হাতে পায়ে ধরে যাবে করে দেন না। পরে উনি কয়, আপনার বাচ্চা যদি রক্ত কোনো কারণে ব্লাড বন্ধ না হয় তাহলে আমি রিস্ক নেই, মেয়ের মা যদি মারা যায় আমার ছেলের আমি এইভাবে রাখবো।
অনেক আমি এইভাবে আমি পড়াইতে চাই না এইভাবে মানে সরকারি ভাবে আর কি করা যায় না।
পরে ত্যক্ত হয়ে গেছে, পরে কয়, চলো জায়গা, ওদিকে ব্যালেন্সও শেষ হয়ে গেছে, আবার কয়, ছেলের কিছু না হয়ে যাবো, এখন টাকা পয়সা হাতে নাই, তাহলে এখন স্থগিত রাখো। এই পরে এই 6-7 মাস যাবত আর কি টেস্ট আর কিছু করাইতেছি না, শুধু ওই মেডিসিনটাই খাওয়াইতেছি।
না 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 এই ভুল করেন না, টেস্ট করাইতে থাকেন।
কিন্তু এখন থেকে টেস্ট করার মতো ইনশাল্লাহ। তারপরে
আর আমারে ফোন দিয়েন, যে কোনো সমস্যায় নাম্বার তো আছে, ফোন দিয়েন, আমি
আজিম ভাই আজকে আপনার
ভাই আপনার নাম্বার
দেখবো।
নাম্বারটা পেলাম, তো আমি ফোন
কি ওইটা?
হ্যাঁ আমার নাম্বার ওইটা, যে কোনো সমস্যা আমারে ফোন দিবেন।
করবো, আপনার সাথে যোগাযোগ হবে ইনশাল্লাহ। অবশ্যই ভাই।
ভাই যদি মনে করেন কি বলবো, আমার মানে আমার আল্লাহ তাআলা জানি না কতদিন হায়াতে রাখছে, কালকেও মরে যেতে পারি।
ও এক সেকেন্ডের তো কারো ভরসা নাই ভাই।
ওর এই অবস্থা দেখে আমার মা তো দেশের বাইরে থাকে, আমার মা মানে এক কথায় আমার ফোন দিয়া কান্দে দিছে, কয় বাবারে তুই যেমনে হোক তোর হাতে পায়ে ধরতেছি, তুই এই বাচ্চাটারে যেমন হোক একটা গতি করে দেওয়ার ব্যবস্থা কর। আম্মু টাকা পাঠাবে না, আমি ওটা দিয়ে যাব।
আমি ভাই সত্যি করে চাইতেছি কি, মানে বাংলাদেশে চিকিৎসা করতে চাই না, বুঝছেন?
বাংলাদেশে চিকিৎসা করে হবে না।
মানে ভালো না আর কি, হবে না। আর তারা মানে আমার ডাক্তারই বলছে, ঢাকা মেডিকেলের বড় ডাক্তারই বলছে।
ওর আম্মু
আপনি কি এখন ডিউটিতে যাবেন?
হ্যাঁ,
আমার অনেকক্ষণ যাবত ফোন দিতেছে, ঠিক আছে?
তাহলে আপনি চলে যান ভাই। হ্যাঁ আপনি চলে যান, আমিও চলে যাব। আমার বাপ
আর আমার ম্যাডামটার জন্য আমি আর কি দোয়া করি অন্তর অন্তরস্থল থেকে, সেও অনেক ভালো মানুষ আর কি।
যাক, তাই আলহামদুলিল্লাহ।
আল্লাহ মিলিয়ে দিছে যে আপনার সাথে দেখা।
এত রাত্রেবেলা ডিউটিতে যাইতেছেন?
না ওই বৃহস্পতিবার তো উনি আর্মি পার্সন, এই জন্য ওনার শুধু দিয়ে চলে আসবে।
আচ্ছা যান তাহলে, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাবি আছে, আপু আছে, আমি সবার সাথে কথা বলে আমিও চলে যাব।
আচ্ছা ভাইয়া একটু চা খেয়ে যান, গরিবের বাসায় আসছেন।
না না না, চা খাবো না, আরেকদিন খাবানি, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, আসি।
তা আপু তুমি বাবার জন্য দোয়া করো, তুমি কিন্তু আমার ছেলে, বুঝছো?
ঠিক আছে।
আল্লাহ যদি হায়াতে রাখে তোমারে আমি সুস্থ করে ছাড়বো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিকে রাখে।
মানে এটা ইয়া
আর যেমনে হোক ওর
টাকা ওইটা
না থাক, লজ্জা পাইতেছে, তাকানোর দরকার নেই।
আর যত্ন নিতে পারি না, বাসায় থাকতে পারি না, বুঝছেন? এই কারণে আরো বেশি।
দুইজনেই বাইরে থাকেন, ছেলেটারে কি কে দেখাশোনা করবে?
হ্যাঁ, আর মেয়েও মাদ্রাসায় জায়গা,
আপনার মেয়ে কত বড়?
মেয়ে এই 12-তে পড়ছে, মাদ্রাসায় পড়ে, হয় এই ক্লাস 9।
12-তে পড়ছে, ও তো ছোট মানুষ, বুঝতে পারছি। আব্বু তাহলে আমি যাই, বাবার জন্য, বাবারে বিদায় দাও।
আর বসেন, আমি একটু চা করি যেহেতু আসছি।
না চা খাবো না আজকে, আজকে চা খাবো
আর বসেন, আমি তো আবার নাও করতে।
না, আরে সমস্যা নাই, আসবো না, সব সময় আসবো না। আর আমার ফোন দিয়ে সময় আছে।
বসেন, সময় আছে না, একটু চা করি তা বসেন,
আচ্ছা ঠিক আছে, বসতেছি, সময় আছে। শোনেন ভাবি, আমার বাবা আপনার ছেলে হইতে পারে, আমার বাবার যে কোনো সমস্যা হলে আমারে ফোন দিবেন সবার আগে, ঠিক আছে? বসো, তোমরা সবাই বসো।
বসো।
দেখেন ভিউয়ার্স, আজকে ওরা মানে সবাই চলে আসছে। তো আমার আপুরে আজকে আপনারা যারা অর্থ দিয়া সাহায্য করছেন সেই অর্থটা আমার আব্বুরে দিতে আসছিলাম। তো আশা করি সবাই মানে ভালো আছেন, সুস্থ আছেন। এবং আমার সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটা হলো, আপনারা কেউ অর্থ দিয়া সাহায্য করতে পারেন আর না পারেন, অন্ততপক্ষে কমেন্টে এসে আমার বাবার জন্য একটা দোয়া আপনারা করে যাবেন, ঠিক আছে? একটু কারণ কি, কারণ আল্লাহ তাআলার এই দুনিয়ায় কে কখন কার দোয়া কখন কিভাবে কাজে লেগা যায় এটা কেউ বলতে পারে না। হ্যাঁ, এক স্বয়ং আল্লাহ পাকই বলতে পারে। কারণ দেখা গেল যে ওর এটা গায়েবীভাবে আল্লাহ যদি চায়, আল্লাহ পাক চাইলে সবই সম্ভব, এটা গায়েবীভাবে ঠিক হয়ে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, এমনও হইতে পারে, কারণ আল্লাহ চাইলে সবই সম্ভব। তো বাবা তোমার নাম কি? হ্যাঁ, ইমামউদ্দিন। দেখি মাদ্রাসায় পড়ো না তুমি? তাহলে তো ও একটা সূরা আমাদেরকে পড়া শোনানো উচিত, তাই না?
জি জি।
যেহেতু মাদ্রাসায় পড়ে। তাহলে বলো তুমি একটা কি মুখস্থ আছে?
হ্যাঁ
তাহলে বলো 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 বাবা বলো, সামনে আসো।
বলো।
আমার আব্বু এখন আপনাদের সামনে একটা সূরা পড়ে শোনাবে, সবাই শুনেন। ভালো একটা সূরা পড়ো, সুন্দর দেখা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. فلا تطع المكذبين. ودوا لو تدهن فيدهنون. ولا تطع كل هلاف مهين. هماز مشاء بنميم. مناع للخير معتد أثيم. عتل بعد ذلك زنيم. أن كان ذا مال وبنين. إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين. سنسمه على الخرطوم. إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين ولا يستثنون. فطاف عليها طائف من ربك وهم نائمون. صدق الله العظيم. ما شاء الله.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে আব্বু, খুব সুন্দর হয়েছে। পড়াশোনা মন দিয়ে করো, হ্যাঁ ঠিক আছে? বড় হয়ে কোরআনে হাফেজ হইতে হবে।
চার পারা মুখস্থ।
চার পড়া মুখস্থ হয়েছে। বয়স কত?
বয়স মানে 11 চলে মানে
11 চলে। বাবা পড়াশোনা ঠিকঠাক মতো করো। আর বাবা তুমি ওরে ভর্তি করান না কেন?
ওরা মানে এইবার করাম, মানে যখনই ভর্তি করাম যে ওই সময় অসুস্থ হবে, ওই সময় অসুস্থ হবে। কিন্তু এইবার আবার এই যে রমজানে করাম, মাদ্রাসায় করাম তো এই সাথে
অসুস্থ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাদ্রাসার লাইনে দেন, ভালো হবে।
মাদ্রাসার লাইনে।
ঠিক আছে, তাহলে ওরে ভর্তিটা করায় ফেলায়েন, এবার কিন্তু করায় ফেলায়েন।
হ্যাঁ, এই বছরই।
আব্বু তুমি কোরআন শরীফ ফুল পারো মুখস্থ? এমনি খতম দিতে পারো? চার পারা হয়েছে। আমার এই বাবাটার জন্য সবাই দোয়া করেন। আমার এই বাবা মাদ্রাসায় পড়ে হেফজতে, আর বাবা হচ্ছে চার পাড়াতে আছে এখন। ঠিক আছে, তাহলে আমি চলে যাইতেছি, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খেলাধুলা করো, আমার কোনো আপত্তি নাই, খেলাধুলার পাশাপাশি কিন্তু পড়াশোনাটাও ঠিকঠাক মতো করতে হবে, ঠিক আছে? যে যার জায়গা থেকে সবসময় পড়াশোনাটা, আমি সবসময় যেন, আমি তো সবসময় এখান দিয়ে যাই, আমি সবসময় তোমাদের জন্য দোয়া করি আল্লাহর কাছে যে ফিয়ামানিল্লাহ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, তোমাদের পরিবারের সবাই ভালো থাকুক। কিন্তু বাবা তোমার বয়সী যারা, মানে ওদের বয়সী যারা আছো, ছোট বাচ্চা আমার ভিডিও দেখো, সবাই কিন্তু পড়াশোনাটা ঠিকঠাক মতো করতে হবে। সবার আগে পড়াশোনা কইরা মানুষের মতো মানুষ হইতে হবে, বড় হইতে হবে। দুনিয়াতে সবার আগে পড়াশোনা করতে হবে, আর সবার নামাজ কালাম পড়তে হবে, যে যার যার ধর্ম থেকে। যে মুসলমান আছো সে মুসলমান, নামাজ কালাম পড়ো, আর যে হিন্দু আছো বা অন্য ধর্মের আছো তারা তার তার ধর্ম নিয়ে সবসময় তার ধর্ম পালন করার চেষ্টা করবা, ভালোভাবে সৎভাবে সৎ পথে চলার চেষ্টা করবা। তাহলে আসো, আমি চলে যেতেছি, তোমরা সবাই আসো, আমরা বাইরে বিদায় দিয়ে যাও।
তো ভিউয়ার্স সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আপনারা সবাই অনেক দোয়া করছেন বাচ্চাটার জন্য, আর অনেকেই অর্থ দিয়ে সাহায্য করছেন। যারা অর্থ দিয়ে সাহায্য করছেন বা দোয়া করছেন, সবাইকে আমার অন্তর থেকে সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি ওকে আবার হেল্প করতে চান, অর্থ দিয়ে হোক বা চিকিৎসা দিয়ে হোক, যে যেইভাবেই ওকে সাহায্য করতে চান, তাহলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন দয়া করে। আর হচ্ছে সবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল। ফি আমানিল্লাহ, সবার জন্য দোয়া করি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।